বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, যার জেরে রওনা হয়েও ভুটান যেতে পারলেন না কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বৃহস্পতিবার বাগডোগরায় জরুরি অবতরণ করে তার বিমান। শুক্রবার শিলিগুড়ি থেকে দিল্লি ফিরে যেতে হলো তাকে। মান্তার প্রত্যক্ষ প্রভাবে বৃহস্পতিবার সকাল থেকে উত্তরবঙ্গ জুড়ে চলছে বৃষ্টি। একাধিক এলাকা জলমগ্ন। কার্শিয়াংয়ের একটা বড় অংশে দীর্ঘ সময় ধরে লোডশেডিং। এরই মাঝে বৃহস্পতিবার ভুটান সফরের উদ্দেশ্যে দিল্লি থেকে রওনা হয়েছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিন্তু আবহাওয়ার কারণে বাতিল করতে হয় সেই সফর। বৃহস্পতিবার সন্ধ্যায় শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে নামেন তিনি। এরপর রাতে শিলিগুড়ির একটি হোটেলেই থাকেন অর্থমন্ত্রী। রাত পেরোলেও আবহাওয়ার পরিবর্তন হয়নি। শুক্রবার সকাল থেকেই উত্তরবঙ্গে দফায় দফায় চলছে বৃষ্টি। বাড়ি থেকে বেরোনো কার্যত দায় হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে দিল্লি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন মন্ত্রী। এদিন সকাল নটা বেজে তেরো মিনিটের বিমানে তিনি ফিরেছেন বলেই খবর। প্রসঙ্গত, উত্তরবঙ্গে আরও কয়েকদিন বৃষ্টি চলবে বলেই জানা গিয়েছে। তবে পরিস্থিতি যাতে কোনোভাবেই হাতের বাইরে না যায় তা নিশ্চিত করতে সতর্ক রয়েছে প্রশাসনও। High news network.